আপনারা দেখছেন Digital Express official YouTube channel. তো আপনারা প্রত্যেকেই জানেন পশ্চিমবঙ্গ সরকারের বেকার ছেলেমেয়েদেরকে নিয়ে যুবশ্রী প্রকল্প খুবই একটা গুরুত্বপূর্ণ প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে আপনাদের প্রত্যেক মাসে পনেরোশো করে টাকা দেওয়া হয়। তো ইতিমধ্যে কিন্তু আপনাদের Annexure three form submit প্রক্রিয়া চলছিল এতদিন ধরে। আঠেরোই ফেব্রুয়ারি কিন্তু Annexure three form submit প্রক্রিয়ার লাস্ট ডেট ছিল। তো আপনারা কিন্তু সেই ডেটের মধ্যে অনেকেই Annexure three form submit করতে পারেননি। আর Annexure three form submit না করলে কিন্তু আপনারা যুবশ্রী প্রকল্পের টাকা পাবেন না। প্রত্যেক ছয় মাস অন্তর অন্তর কিন্তু Annexure three form submit করতে হয়। তো যারা আপনারা আঠেরোই ফেব্রুয়ারির মধ্যে Annexure three form submit করতে পারেননি, আপনাদের জন্য কিন্তু এমপ্লয়মেন্ট ব্যাংক আরও একটা সুযোগ দিচ্ছে। এবার কিন্তু আপনাদের সরাসরি অফলাইনে Annexure three form submit করতে হবে। তো কিভাবে সাবমিট করবেন না করবেন সমস্ত কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওতে, তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
তো আপনারা অন স্ক্রিন দেখতেই পাচ্ছেন, এই মুহূর্তে আমরা আছি যুবশ্রী প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে। তো আপনারা জানেন প্রত্যেক ছয় মাস অন্তর অন্তর আপনাদের কিন্তু যুবশ্রী প্রকল্পের Annexure three form submit করতে হয়। তো এবারে Annexure three form submit প্রক্রিয়া লাস্ট ডেট ছিল আঠেরোই ফেব্রুয়ারি। অনেকেই আপনারা Annexure three form submit করতে পারেননি। তো Annexure three submit করতে না পারলে তো টাকা পাবেন না, তাই না? তো আপনাদের জন্য কিন্তু এমপ্লয়মেন্ট আরও একটা বড় সুযোগ দিচ্ছে। আপনাদের কিন্তু এবার কিন্তু offline annexure three form submit করতে হবে। তো কি বলা হয়েছে দেখতে পাচ্ছেন, যে সকল কর্মপ্রার্থী যুবশ্রী প্রকল্পের মাধ্যমে ভাতা পাচ্ছেন এবং তিরিশ এক দু হাজার পঁচিশ থেকে আঠেরো দুই দু হাজার পঁচিশ তারিখের মধ্যে Annexure three ফর্মটি অনলাইনে জমা করতে পারেননি বিভিন্ন কারণে, তাদের অনুরোধ করা হচ্ছে উনিশ শূন্য দুই থেকে শুরু করে উনিশ শূন্য তিন দু হাজার পঁচিশ তারিখের মধ্যে নিজেদের জেলা অফিসে আবেদন করতে হবে অফলাইনে, ঠিক আছে? এই বিষয়ে তারা তাদের নিকটস্থ বা নিকটতম এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের সাহায্য নিতে পারে। তো আঠেরোই ফেব্রুয়ারির মধ্যে আপনারা যারা Annexure three form submit করতে পারেননি, আপনাদের কিন্তু এবার নিজ নিজ জেলা অফিসে গিয়ে কিন্তু অফলাইনে Annexure three form submit করতে হবে। সাথে আপনার যে প্রয়োজনীয় যে ডকুমেন্টস, সেই ডকুমেন্টস কিন্তু অবশ্যই নিয়ে যেতে হবে। তো ডেটটা আপনি দেখতে পাচ্ছেন কত তারিখের মধ্যে আপনাদের Annexure three অফলাইনে সাবমিট করতে হবে। আমি উনিশ শূন্য দুই দু হাজার পঁচিশ থেকে উনিশ শূন্য তিন দু হাজার পঁচিশ তারিখের মধ্যে কিন্তু, মানে ফেব্রুয়ারি মাসের উনিশ থেকে শুরু করে মার্চের উনিশ তারিখ পর্যন্ত কিন্তু আপনাকে অফলাইনে আপনার যে নিজের জেলা অফিস রয়েছে সেই জেলা অফিসে গিয়ে কিন্তু Annexure three ফর্মটি সাবমিট করতে হবে। আশা করি বুঝতে পারছেন।